হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা সরাসরি Government of India Department of Atomic Energy অর্থাৎ Indira Gandhi Centre for Atomic Research তার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। মূলত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেই আপডেটস নিয়ে কিন্তু আপনারা নির্দিষ্ট যে পোস্টগুলি আছে সেই পোস্টগুলিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যাই হোক, আমরা সরাসরি নোটিফিকেশানস পেয়ে গেছি এবং সেই নোটিফিকেশান থেকে আমরা দেখছি বেশ কিছু scientific officer, medical nuclear medicine বেসিসে গাইনোকোলজি, রেডিওলজি, ঠিক আছে, জেনারেল সার্জারি, ডেন্টাল এবং anaesthesia, ophthalmology, gynaecology, radiology, paediatrics, E N T, nuclear medicine, general surgery, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপি আছে, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট আছে, মেডিকেল সোশ্যাল ওয়ার্কার, ঠিক আছে, সায়েন্টিফিক অফিসার, এছাড়াও আরও বিস্তারিত নার্স, ঠিক আছে, এবং scientific assistant pathology, scientific assistant radiology, nuclear medicine technologist, pharmacist এবং টেকনিশিয়ান, অর্থোপেডিক টেকনিশিয়ান। তো মূলত এখানে ইসিজি টেকনিশিয়ানস, কার্ডিওসোনোগ্রাফি টেকনিশিয়ান, মূলত নাইনটি ওয়ান ভ্যাকান্সিস আছে এবং তার স্যালারি স্কেল সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটি শিক্ষাগত যোগ্যতা এবং তার কি স্যালারি হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করেছে। মূলত এমবিবিএস, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ডিপার্টমেন্টের কথা বলা হয়েছে বা স্ট্রিমের কথা বা সিস্টেম থেকে পিজি, ডিপ্লোমা বা মাস্টার ডিগ্রি করে থাকতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু আলোচনা করব মূলত নার্সিং অফিসার থেকে, ঠিক আছে। ছ নম্বর পোস্ট নার্সিং অফিসার, সেক্ষেত্রে কিন্তু vacancy twenty seven, B S C nursing অথবা ডিপ্লোমা ইন নার্সিং হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। Valid registration as nurse from the central or state council, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে তিরিশ এবং চুয়াল্লিশ হাজার নশো হচ্ছে মূলত স্যালারি। এবার যদি আমরা দেখি যে scientific assistant pathology minimum sixty percent marks থাকতে হবে বিএসসি এমএলটিতে এবং তার সাথে সাথে স্যালারি কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো। Pharmacist চোদ্দোটি পোস্ট আছে ওভারঅল ইন্ডিয়াতে, H S C plus two years diploma plus three months training in pharmacy plus registration as pharmacist with central or state pharmacy council, ঠিক আছে। উনত্রিশ হাজার দুশো কিন্তু এখানে মূলত স্যালারি পাওয়া যাচ্ছে। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। টেকনিশিয়ান, অর্থোপেডিক টেকনিশিয়ান একটি ভ্যাকান্সি, মিনিমাম সিক্সটি পার্সেন্ট, তারপর ওয়ান ইয়ারের সার্টিফিকেট কোর্স লাগবে। ইসিজি টেকনিশিয়ানের ক্ষেত্রেও তাই, কার্ডিওসোনোগ্রাফি টেকনিশিয়ানের ক্ষেত্রেও তাই।
এই সমস্ত জায়গায় মেথড অফ সিলেকশন কিন্তু seventy five multiple choice, three marks awarded for correct answer and one mark deducted for incorrect answer, duration examination ninety minutes. এভাবে কিন্তু এক্সাম হবে stage one preliminary test, stage two advance test এবং স্টেজ থ্রি হচ্ছে ট্রেড আর স্কিল টেস্ট। এইগুলো হওয়ার পরে কিন্তু ফাইনাল স্কিল বা ট্রেড টেস্টের পরে কিন্তু শর্ট লিস্টেড করা হবে এবং মেরিট বেস অনুযায়ী তাদেরকে কিন্তু নিয়োগ করা হবে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা আবেদন করবেন S O E one two, S O D one, S O D eleven, S O C one তিনশো টাকা করে, T O B one, S S C zero one, S A B, S A B zero three, N U R one দুশো টাকা করে এবং পিএইচএম এবং টিএনবি এবং টিএনবি থ্রি পর্যন্ত একশো টাকা করে। এগুলো একটু দেখে নেবেন কি ক্যাটাগরিতে আছে। আমাদের চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, সেখানে কিন্তু আপডেট আমরা টাইম টাইম দিয়ে দিই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কলকাতা ও লোকেশনস আছে, চাইলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবেন W W dot I G C A R dot gov dot in recruitment H T M L, ঠিক আছে। এবং আবেদন করবে প্রত্যেকবারে আমি যেটা বলি, নিউ এবং অ্যাক্টিভ ফোন নাম্বার এবং ইমেল আইডি দেবেন, যাতে আপনি প্রত্যেকটি আপডেটস টাইম টু টাইম পেতে পারেন। এছাড়াও আরও বেশ কিছু তথ্য এখানে আছে, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক প্রত্যেককে বলবো আবেদন করে ফেলুন। ওয়েবসাইটের কথা আমি বলে দিয়েছি, এবং যদি আরও জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, টাটা, বাই বাই।